কই বাংলা ইলিশ?
বাংলা এসেছিল, বাংলা।
এটা বাংলা, দাদার কাছে সবসময় বাংলা ইলিশ পাওয়া যায়। ও সত্যি সেই কত কিলো?
তেরোশো টাকা কেজি ধরা যাবে, আটশো সাইজ।
তেরোশো টাকা কেজি। বাহ বাহ, ওরে না সেই
আরে রুই আছে একটা, প্রায় কিলো নয়েক হবে রুইখানা। একটা রুই আছে কিলো নয়েক হবে গো।
সত্যি। আরে বৌদি আছো নাকি বাড়িতে? হায় রে হায় রে, কত কিছু করে দিল একবারে। দেখেন দেখেন, শুভ সকাল, Good morning, good morning.
Good morning.
ভালো আছেন তো?
হুম হুম
মাথার মাথার উপরে কি নিছো এটা?
মাথায় ওই বিরাট যারা ক্লিপ গুঁজেছে, ওটা একটা স্টাইল।
কি করছো কি করছো সকাল সকাল?
সকাল সকাল এটা সিদ্ধ হলো, মটর সিদ্ধ হলো।
কি সিদ্ধ এটা? ওহ, এটা মটর শুদ্ধ, আলু সিদ্ধ। মানে আগে দাদার জিনিস রেডি করে দিচ্ছেন নাকি?
হুম হুম আর এখন এটা গাছে বেগুন কটা ছিঁড়ে নিয়ে আসলাম।
আর কি হবে? আচ্ছা আচ্ছা, এই গাছ থেকে
না না, ঘরের পিছনে গাছ আছে, গাছ থেকে কটা ছিঁড়ে নিয়ে আসলাম।
বেগুন দিয়ে কি করবেন?
এখন দেখি কি করা যাক।
আর কি হবে বেগুন? আর কি হবে আজকে?
বেগুন ভাতে হবে, এমনি এখনো বাজার যায়নি, সকালে তো হবে সিদ্ধ ভাত।
আচ্ছা, সেদ্ধ সেদ্ধ তো রায়বাড়িতে চলেই।
হুম হুম হুম
আর পুরোটাই দেখেন কাঠের উনুনে চলে। এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে। এটা হচ্ছে দাদার দোকানের জিনিস।
সব সিদ্ধ হয়ে গেল।
সকাল সকাল উঠে
দাদাই করে, আমি একটু জোগালি দিই সাথে।
জোগালি দাও। মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টি হয়েছে কালকে, অনেক ভালোই বৃষ্টি হয়েছে না বলো?
হুম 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 একদম।
তো সেদ্ধ সেদ্ধ হবে। আহ, এই গাছগুলো তো দারুণ হয়েছে গো, পুঁই পাতা
এই লাগালাম একটা গাছ তো সবে উঠলো আস্তে আস্তে।
সবে উঠেছে।
হুম
তো এটা তুষারদের বাড়ি। তুষারদের বাড়িতেও দেখে কত সুন্দর চাল কুমড়োর চাল কুমড়ো গাছ।
চাল চাল কুমড়ো গাছ,
চাল কুমড়োর ডাঁটা দিয়ে কিন্তু ভালো ভালো তরকারি বানানো যায়।
শুক্তোটাও সুন্দর লাগে, শুক্তোটা খুব ভালো হয়।
হ্যাঁ, শুক্তোটা ভালো হয় না?
হুম
দেখেন এই হচ্ছে রায়বাড়ি। রায়বাড়ির পরিবেশটা দেখেন কত সুন্দর। আর বৃষ্টি হয়েছে, বৃষ্টি বৃষ্টি হলে কিরকম লাগে? ছিন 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 লাগে।
চিনচিন তো লাগে, কিন্তু কমে গেলে একটু ভালোই লাগে। কিন্তু মনে হয় যখন গরম দেয় তখন মনে হয় নেমে থাক বৃষ্টি, নেমে থাকুক, এখন তো ভালোই লাগে।
বৃষ্টি নেমে দেখ না, এখন ভালোই লাগছে সত্যি। তো বৌদিমণি এখনো রান্না বান্না করেনি, এখন দাদার দোকানে জিনিসপত্র রেডি করে দিয়েছে। বৌদিমণি চলো তাহলে পরে দেখা হচ্ছে, যাই বাজারের দিকে যাই, দেখি কি মাছ এসছে। তো যাই বন্ধুরা বাজারের দিকে গুটি গুটি পায়ে দেখি কি মাছ এসছে। সকালবেলায় বেরিয়ে পড়লাম পাড়া টোলাতে। এটা হচ্ছে পুরোই রায়বাড়ি। বাজারে যাবো নাকি?
হুম, যাবো।
চলো আসো আসো, কি মাছ উঠেছে দেখে আসি, চলো দুজনে মিলে।
যা যাই।
ও দিদা কেমন আছো গো? ভালো আছো তো? দিয়ে কি দিয়েছো?
আইলো নাকি জিজ্ঞেস করতেছ? ও দিদা চলো মাছ বাজারে যাই, যাবা নাকি? আসো আসো। যাচ্ছি এখন বাজারের দিকে। হ্যাঁ দেখি বৃষ্টি হলে যা হয় ছ্যাট ছ্যাট করে একটুখানি। এটা হচ্ছে আমার জ্যাঠার বাড়ি। হ্যাঁ দেখেন জ্যাঠা সকাল সকাল কি খবর শুনছেন নাকি জ্যাঠা? হ্যাঁ দোকান খুলবেন না আজকে?
হ্যাঁ
দোকান খুলবেন? এটা হচ্ছে জ্যাঠার ঘর। হ্যাঁ দেখেন কারেন্ট নাও না জ্যাঠা, একটা লাইনের ব্যবস্থা করো না আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
চলো মাঝ বাজার থেকে ঘুরে আসি যেটা।
হুম, যাও।
হ্যাঁ
আমি অসুস্থ মানুষ।
চলো যেটা তাহলে যাই বাজারের দিকে ঘুরে আসি, বাজারে কি মাছ এসছে দেখি। তো চলেন বন্ধুরা যাই এখন গুটি গুটি পায় বাজারের দিকে। এটা
দাদা ভালো ইলিশ আছে, পাবদা পমফ্রেট
পাবদা পমফ্রেট, হাই। এ এটা কি বেলে? বেলে কত এটা? দুশো টাকা কেজি, বেশি দাম না। পমফ্রেট মাছ আছে, ইলিশ মাছ আছে। আহা হা, দারুন দারুন মাছের দেখা পাচ্ছি। আ দেখেন কত সুন্দর। আ দেখেন বাংলার ইলিশ এসছে, আবার ওদিকে বলছে বাংলার ইলিশ। ও হো, বাংলার ইলিশ কই? বাংলার ইলিশ, এটা বাংলা।
বাংলা এসেছিল, বাংলা
দাদার কাছে সবসময় বাংলার ইলিশ পাওয়া যায়। ও সত্যি সেই কত কিলো?
তেরোশো টাকা কেজি ধরা যাবে।
তেরোশো টাকা কেজি। বাহ বাহ,
রুই আছে একটা, প্রায় কিলো নয়েক হবে রুইখানা। একটা রুই আছে কিলো নয়েক হবে গো।
সত্যি। ভালো আছিস? ভালো আছিস তো? হ্যাঁ দেখেন ভালুকা নতুন বাজার মানে দারুন দারুন মাছের দেখা। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর মাছ, দেখেন দারুন দারুন মাছ, ভোলা মাছ, বড় ভোলা, ছোট ভোলা। হ্যাঁ দেখেন এগুলো হচ্ছে সব বাটা মাছ, মৃগেল মাছ, এটা বড় ভোলা। তো সত্যি মাছ দারুন দারুন মাছ আছে। ও দাদা দাদা সত্যি বিখ্যাত কাতলা দাদা গো। হ্যাঁ দেখেন এগুলো হচ্ছে জিওল মাছ। তো কি মাছ নেবো দেখি বন্ধুরা। তো দারুন দারুন তো মাছ উঠেছে, ইলিশও ভালো ভালো ইলিশ এসছে। এদিকে আবার লোটে মাছ এসছে।
সিলভার আছে, জ্যান্ত রুই আছে, বড় সিলভার আছে।
একদম একদম। এই দেখেন, এই দেখেন, জোরে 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 রাখতে হবে, না আসবে না কেউ কিন্তু।
জ্যান্ত রুই, বড় সিলভার, দেশি জিওল আছে, দেশি জিওল আছে।
একদম একদম।
আড়াইশো দাও। সিলভার মাথা দিয়ে আড়াইশো।
এটা তো ই নিয়ে আসতে পারো, শঙ্কর মাছ। শঙ্কর মাছ পাচ্ছ না তো? শঙ্কর মাছ ভালো লাগে বেশ। তো দেখেন ভালো ভালো মাছই উঠেছে আজকে, কি মাছ নেবো সেটাই ভাবছি। তো চলেন বন্ধুরা মাছ নিয়ে নি, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। কিন্তু দারুণ দারুণ মাছ এসছে, ঠকবো না। হ্যাঁ একদম তাই তো, যেটা যেটা রাশিটা দেখেন কত সুন্দর, ভালো করে মাছ ব্যবসায়ীটা ঠকায় না কখনো, তাই না? এই পমফ্রেট কত? পমফ্রেট পমফ্রেট ছশো টাকা কেজি। তো কি মাছ নেবো দেখি বন্ধুরা, চলেন দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Tata tata.
আবার কমাচ্ছি হবে।